Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একদম ফ্রেশ আমের জুসের একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। এটা একদমই দোকানের মতো হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা দুটো পাকা আম আর একটি কাঁচা আম আমি ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ পানি। এগুলো আমি জাল করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। পাকা আমটা তো অনেকটাই নরম হয়, শুধু কাঁচা আমটা সেদ্ধ করে নিতে হবে। এটা আমি নামিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর এক কাপ পানি। এটা আমি শুধুমাত্র চিনিটা গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এটা খুব বেশি ঘন করা যাবে না। চিনিতে বলক চলে এসেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর সেই ঠান্ডা হয়ে গেলে আমগুলো এইভাবে করে ছেঁকে নিচ্ছি। অবশ্যই আমগুলো এইভাবে ছেঁকে নিতে হবে। সবগুলো আম আমি এইভাবে ছেঁকে নিয়েছি। এটার কনসিস্টেন্সি ঠিক এমন হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেই চিনি আর পানি যে জাল করে গুলিয়ে রেখেছিলাম সেটা। এটা দিলে এই আমের জুসটা আরও অনেকটাই পাতলা হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের কাছে ঘন মনে হয় তাহলে একটু পানি দিয়ে নিতে পারেন। তাহলে দেখলেন তো কত সহজভাবে এই আমের জুসটা তৈরি করে নেওয়া যায়। তাহলে আর দেরি কিসের, এখন তো ভরপুর আমের সিজন, তাই খুব তাড়াতাড়ি এটা তৈরি করে বাড়ির সবাইকে খাইয়ে চমকে দিন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আজ তাহলে এ পর্যন্ত, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।